সংসদে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে ব্যঙ্গাত্মক অঙ্গভঙ্গি করে সমালোচিত হয়েছেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবার সেই মিমিক্রি সাফাই নিয়ে হুঙ্কার কল্যাণ ব্যানার্জির। তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ব্যঙ্গাত্মক অঙ্গভঙ্গি নিয়ে উত্তপ্ত হয়েছিল জাতীয় রাজনীতি। তবে বিষয়টি নিয়ে বিন্দু মাত্র অনুশোচনাহীন তিনি। রবিবার শ্রীরামপুরের একটি সভা থেকে তিনি সাফ জানিয়ে দেন, একবার করেছি, দরকার হলে এক হাজার বার করব। আমাকে জেলে দিতে পারেন, খুন করতে পারেন, লড়াই থামবে না। রবিবার হুগলি জেলায় শ্রীরামপুরে বিজেপির পাল্টা সভার আয়োজন করা হয় তৃণমূলের তরফে। সেই সভা থেকে নিজের মিমিক্রি বা ব্যঙ্গাত্মক অঙ্গভঙ্গি করার ব্যাখ্যা দেন তিনি। মিমিক্রি করাটা কোনো অপরাধ নয়, নিজের ভাব প্রকাশ মৌলিক অধিকার বলেও দাবি করেন তিনি। পাশাপাশি নিজের বক্তব্যে বিজেপিকে পাল্টা আক্রমণও করেন এদিনের মঞ্চ থেকে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান, সংসদে হামলার ঘটনার প্রশ্ন তোলার জন্য তিনি সহ একাধিক সাংসদকে সাসপেন্ড করা হয়েছে। সেদিনের মঞ্চে তিনি আরও জানান, আমি একটা জায়গায় বিশ্বাস করি, আমি যেহেতু জনপ্রতিনিধি, শ্রীরামপুর আমাকে তিনবার জিতিয়েছে, আমি জবাবদিহি করব শ্রীরামপুর মানুষের কাছে। যদি মনে করেন তারা আগামী দিনেও জেতাবেন, আমার অন্য কোথাও জবাবদিহি করার দরকার নেই।